এটা তো
পিনাকী ভট্টাচার্যর এতটুকু রিচ নাই যে সে এতটুকু জানতে পারবে, উনি কি একদম মানে খালি।
2-য়ে 2-য়ে 4 মিলে গেলে আমি কি সেটাকে 10 দেখাবো? এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ, সহচর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত। এই পক্ষের নেতৃত্বে বা সামনের সারিতে যারা আছেন, আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি। আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম, উনি কে? তাহলে একজন মুক্তিযোদ্ধা, মানুষ হিসাবে খারাপ না, কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায়, তাই ইন্ডিয়ার ইন্টারেস্টের পাশে উনি দাঁড়াইছেন। আর কে? মুফতি ওসামা ইসলাম, সাদপন্থী অংশের অন্যতম মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলামের ছেলে।
আমি পাকিস্তানে এত বেশি পড়ালেখাও আমার কিছু অংশ পাকিস্তানে হয়েছে, এবং পরবর্তীতে পাকিস্তানের ইজতেমা মনে হয় আমি লাগাতার 9 থেকে 10 বছর গিয়েছি, যার কারণে লাস্ট 12 বছর 2012 থেকে এই পর্যন্ত আমাকে ইন্ডিয়া ব্ল্যাকলিস্ট করে রেখেছিল।
আচ্ছা, 2012 থেকে
আমি ব্ল্যাকলিস্ট ইন্ডিয়াতে আমি ব্ল্যাকলিস্ট, আমি ইন্ডিয়া যেতে পারতাম না। এই 12 বছর পরে ওরা আমার ব্ল্যাকলিস্ট ওপেন করলো এই অগস্টে।
আচ্ছা।
এবং আমি তারপরে ভিসা নিয়ে আমি সফর করে আসলাম 7-8 দিনের জন্য ইন্ডিয়া। 12 বছর পরে আমি গিয়েছি ইন্ডিয়াতে। সো আমি ইন্ডিয়ার, হ্যাঁ, আমি 12 বছর ইন্ডিয়া যেতে পারিনি, আমাকে ব্ল্যাকলিস্ট করে রাখছিল।
এটা খুবই স্ট্রেঞ্জ।
তো আমি যদি ইন্ডিয়ার দোসর, ইন্ডিয়ার এজেন্ট, আমাকে 12 বছর ইন্ডিয়া ব্ল্যাকলিস্ট কেন করে রাখলো? এতটুকু পিনাকী ভট্টাচার্যর এতটুকু রিচ নাই যে সে এতটুকু জানতে পারবে, উনি কি একদম মানে খালি, মানে এতটুকু ওনার রিচ নাই যে একটু জানি যে এই লোকটা ইন্ডিয়াতে কতবার যাওয়া আসা করছে বা কি।
এটা তো